বল।
হ্যালো,
হ্যাঁ বল না, শুনতে পাচ্ছি।
হ্যাঁ ছাড় দিবি তো দে আমাকে, বলে দে ছাড় দিবি।
এই সাড়া দিচ্ছি, তুই শুনতে পাইনিস?
পেলে পরে কি আর হ্যালো হ্যালো করতাম? হুম।
হুম, আমি ভাবলাম তুই শুনতে পাচ্ছিস, আমি হ্যালো হ্যালো করছি। কে ডাকছিল? শাশুড়ি মা নাকি?
না।
তাহলে কে ডাকছিল?
হুম,
কে ডাকছিল?
ঠাকুমা ডাকছিল।
হুম, কি বলছে ঠাকুমা?
মা না বাবা ये বটে বটে বুঝে মারাটা। হুম,
তো ঠাকুমাকে বলবি তো যে তোমার নাচ জামার সাথে কথা বলছি, এখন ডিস্টার্ব করছে।
হ্যাঁ চুপ কর তো।
চুপি চুপি মন তোমার
আবার মশা কামড়াচ্ছে, ধুত।
ভালো একটা মশারি পরে লে।
আর শোনো, রাত্রেবেলা যদি আমি ফোনটা কাটি না, ওরকম তেজ করবে না বলে দিচ্ছি। তুমি একবারও জিজ্ঞেস করলে যে ফোনটা কেন কেটেছিলে? একবারও জিজ্ঞেস করোনি বলো তুমি? হুম।
তো বলে যেতে কি হয়?
আমি তোমাকে কতদিন আগে বলেছিলাম মনে আছে তোমার? আমি ফট করে ফোনটা কেটে দিতে জানবে কেউ না কেউ চলে এসছে, সেগুলো তো ভুলে গিয়েছো তুমি।
মনে আছে সবই তো তোর কথা সবসময় ভাবলে সব মনে থাকে।
থাকবে না তো, ভালো কথা তো মনে থাকবে না, তেজ করাটা মনে থাকবে।
দেখ আমি রাগ করেছিলাম বলে তুই আমার রাগটা ভাঙালি কিরকম করে?
আর আমার তাই লেগেছে, আমি আর ভাঙাতে পারবো না, স্পষ্ট কথা।
কেন তো একবার ভাঙাতে কি জীবনটা বেরিয়ে গেল নাকি?
জীবনটা বেরোয় নাই, মাথাটা গরম হয়ে গেছিল।
ফুলটা দে তো, অজিত ফুলটা দে। তো ভালো না? একবার রাগ ভাঙাতে জীবন,
ইচ্ছা করছে দাঁতগুলো ভেঙে দিয়ে হাসছে, আমি যা রাগ ধরছিল না কালকে রাতে।
হ্যাঁ ভাঙতে, শোন না, ভাঙতে গেলে তোকে গুজরাটে আসতে হবে। হ্যাঁ আমি জানি তুই আসতেও পারবি না।
সাধারণ হচ্ছে পানাগড়ে গিয়ে যে আমি হারিয়ে যাই, সে গুজরাট গেলে আমি আর কোথাও খুঁজে পাওয়া যায় না।
তোকে গুজরাটে হলে না, তুই কলকাতাতে গেলেই হারিয়ে যাবি।
নাই তো, এই তো এইখানটা আছে।
কিন্তু তুই আমাকে যেখানে খুশি, তুই আমাকে যেখানে খুশি ছেড়ে দিয়ে চলে আয়, চোখ ফোখ বেঁধে, তারপর যে চোখটা খুলে দিবি, আমি ঘন্টা ঘর চলে আসবো।
না না,
তুমি আমার থেকে বড়, তুমি অনেক
আমার
যাচ্ছি দেবো।
জায়গায় ঘুরেছো, আমি তো কোথাও ঘুরিনি, তাহলে আমি কি করে জানবো সব? হুম।
আরে তুই শোন না, আমার তখন কত 12 বছর বয়স, আমি তখন হারিয়ে গেলাম জানিস।
মানে
পুনাতে সেই কাজে গেছিলাম মামার শালার কাছে, ওইখানে যে ঘুরতে যে আমি হারিয়ে গেলাম জানিস। আমি কি করেছিলাম জানিস?
কি?
পুলিশ নিয়ে ঘর চলে এসেছিল। এই আমাদের এইখানে না, যেখানে কাজ করছিলাম, দোকানে, দোকানে নিয়ে চলে এসেছিলাম পুলিশ। পুলিশওয়ালাকে শুধু বলেছি যে এরকম একটা মসজিদ আছে, মসজিদের পেছনে থাকি, ওইখানে অনেকগুলো গাছ আছে। পুলিশওয়ালাটা আমরা 10টা 15টা ওরকম মসজিদ দেখেছে, তারপরে আমাদেরটা যে দেখতে পেয়েছে চিনতে পেরে গেছে, সঙ্গে সঙ্গে নেবে ছুট। হ্যাঁ পুলিশটা দোকানে এসেছিল, দিয়ে এখন আমি বললাম যেরকম ঘুরতে এসেছিলাম হারিয়ে গেছি।
কাটি না রে, এইখানে আছে।
দিয়ে তারপরে দোকানে এসেছিল, আমরা কত 100 টাকা না 200 টাকা দিল, দিয়ে তারপর পুলিশটা চলে গেল।
ও বাবা, তোমাকে খুঁজে দিয়ে তোমাকে উল্টে টাকা দিল।
না না, পুলিশ টাকা দিতে হয়েছে, কেন ছাড়তে এসেছিল না।
এইটাই তো দেখ।
আর অনেকখানি দূরে চলে গেছিলাম আমি ঘুরতে ঘুরতে, আর এই সময় রাস্তা গুলিয়ে ফেলেছিল।
শাস্তি হয়েছিল?
হ্যাঁ
শাস্তি হয়েছিল কার?
আরে না রে, বলছি ঘুরতে ঘুরতে না, আমি বিকালবেলা বেরিয়েছিলাম, আর সন্ধ্যা হয়ে গেছে তো, আর রাস্তা বুঝতে পারিনি যে কোনটা দিয়ে যেতে হবে। দিয়ে অটোওয়ালাকে বলছি, অটোওয়ালা বলছে ওরকম তো অনেক জায়গা আছে, আমি কোন জায়গায় নিয়ে যাবো? দিয়ে তারপর আমি বললাম আমাকে পুলিশ চৌকিতে নিয়ে চলো। তাও অটোওয়ালাটা কিছু কিছু বাংলা বুঝতে পারছিল, লাস্টে কি করবে আমাকে থানার সামনে নামিয়ে দিয়েছে।
ওই প্রথমবার আমি থানায় গেলাম, যে দেখছি একটা লোককে কি মারছে রে লাঠি দিয়ে। আমি তো ভয় পেয়ে গেলাম যে আমাকে না ধরে দিয়ে দেয়।
কত কাটিং রে দিয়ে হয়ে গেছে, কত কাটিং মানে দুটো একটা লাগান
তখন তো আমি হিন্দি কথা ঠিক মতো বলতে পারিনি, তারা হিন্দি বাংলা মিশিয়ে পুলিশওয়ালাটাকে বলছে, কি বুঝলো কে জানে, মোটর সাইকেল করে চাপিয়ে নিয়ে ঝরঝর করে বেরিয়ে পড়লাম। সেই জন্য সবসময় কোথাও হারিয়ে গেলে সবার প্রথম অটো হোক টোটো হোক ধরে আগে থানায় চলে যায়। কারণ
আমার আবার সেদিন কি হয়েছে দেখো, এইগুলো সেগুলি ওইগুলো খুঁজে অনেক মানে না কোথায় ঢুকে গেছে আমি নিজেও জানি না।
আর কালার আছে তো, ওই দেখো কালার
তারপরে ওখানে এক গাদা ছেলে বসে আছে, বুঝলি তো,
আর সাদাটা
হুম
মানে ডেঙ্গা ছেলে যেরকম দেখতে হয়।
3 নম্বর সাদা দিয়ে আর ওই
আমি
হুম
করবি আছে ওই কালারটা দাও, সাদা কালারটা।
বুঝতে পারলাম যে ওরা খুব ভালো নয়, এদেরকে রাস্তা জিজ্ঞেস করলে আমার বিপদ আছে।
হুম
আমি বলছি আমি কি করবো, ফোন নিয়ে গেছি, ফোনটা বার করেছে, কাউকে ফোন লাগাই না, ওদের কথা বলছি। আমি বলছি তোমাকে থানা থেকে ছেড়ে দিলো, তো ঠিকই আছে, তুমি যখন ঘর যাচ্ছ আমাকে পিক আপ করে নাও, আমি এখানে যাচ্ছি তুমি দাঁড়াও, ব্যাস।
ও দাদা সাদা কালারটা দাও।
আর থানাতে যখন এত তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে গেলো, ওরা কি ভাবছে এ মনে হয় থানাতে কোনো লোক আছে রে বাবা, এর সঙ্গে লড়া চলবে না। ছেলেগুলো কটকট করে আমার দিকে তাকাচ্ছিল, আর তাকায়নি।
হুম। ভালো তো। আমি আবার গেলাম আর জায়গার নামও ভুলে গেছি, ওই জন্য থানায় চলে গেছি।
কন্ট্যাক্ট করা করে না
তারপরে আমি আবার মাথা ঠান্ডা করে আবার ঠিক করলাম যে কোন কোন দিকে এসেছিলাম। 5 মিনিট ভাবার পর আমি আবার রাস্তা খুঁজে পেলাম, জানো।
তারপর থেকে কি বলতো, আমি একটা জিনিস দেখেছি, দেখে রেখেছি, ঠিক আছে, যে যেই দিকেই যাই আমি একটা কিছু চিহ্ন দেখে যাই যে এসবার সময় এইটা দিয়ে আমাকে ফিরে আসতে হবে।
ফুল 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 যাচ্ছে।
যেরকম একটা তোদের কি কাঁটা বাগানে গেলাম, ঠিক আছে, আমি দেখে নিয়েছি, এবার তুই যদি আমাকে কোনোদিন ডাকিস ওখানে আরামসে চলে যাবো।
এবারে দেখুন
এটা এখনো বাদাম খাচ্ছিস?
ইয়েস।
বাদাম কোথায় পেলি? কিনে নিয়ে এসেছিলিস নাকি?
আরে তোর শ্বশুরের জিনিসের অভাব আছে নাকি?
বলার মতো হলে বলো, না বলবো।
আর তোর শ্বশুরের ঘরে থাকে সবসময়, বুঝলি তো?
আরে
বলছি তোর শ্বশুরের ঘরে সবসময় থাকে বাদাম।
আমি গেলে পরে থাকবে না, তোমার বাবার ঘরে শুনি ধরে যাবে।
এখন বলছেন
তুই কত খাবি রে?
এখন বলছেন যে
ওই খাওয়ার জন্যে রাখে, ঠিক আছে, বস্তা দুয়েক দু বস্তা মতো রাখে, বাকি সব বেচে দেয়। কেন পরের বছর ওখান থেকে আবার পরে আবার আবার যখন পরে বসায় ওই বস্তা থেকেই বাদাম নিয়ে ছাড়িয়ে রোদে শুকিয়ে ওই বাদামই বসায়।
ভালো তো, ভালো তো, ভালো তো।
আর সেই জন্য তুই যদি খাস তাহলে ঠিক আছে, তখন বেচবে না, কারণ ঘরে রেখে দেবে।
আমি কি রাগ করব নাকি যে সব খেয়ে নেবো দেখ দেখবি।
হ্যাঁ রোজের খাবি, একদিন থোড়ি খেতে পারবি, একদিন তুই সব খেয়ে নিলে তোকে হসপিটালে ভর্তি করতে হবে।
এ শোন না, আজকে আমার খুব আনন্দ লাগছে বুঝলি তো।
কি?
রাতেরবেলা না ফোন করতেও পারি, ওইরকম তেজ করবো, ঠিক আছে?
হুম। নাও করতে পারিস কেন?
আমি যদি শুয়ে ঘুমিয়ে যাই।
তোরা তো ঘুম এত দেখ।
জানি না।
আজকে দেখ, কালকে তো ঘুমই হয় না। আজকে সকালবেলা তো তুই যখন ফোন করিস তখন তো আমি জেগেই ছিলাম, তারপরে কাজে বসেছি। হ্যাঁ, সারাদিন কিছু মনে হয় না, যে চানটা করে এলো, একটু ঘুম ঘুম পাচ্ছিল, হুম, দিয়ে একটু কথা কথা বলছিলাম, ঠিক আছে, ওই এদের সাথে গল্প গল্প করতে করতে ঘুমের 12টা বেজে গেল।
পিন মেরে দাও। এটা কি যাবে ধরবে?
দুপুরবেলা। আমি এত কম ঘুমাচ্ছি, তুই এত ঘুমাচ্ছিস, আমি ওটাই ভাবছি। তোর একটু ঘুম আমাকে দিয়ে দে।
দেয়া গেলে দিয়ে দিতাম, আর মোটা শরীরটা একটু দিয়ে দিতাম।
আমি তো এখন ডায়েটিং করছি।
আমিও করছি ডায়েটিং।
ডায়েটিং করছিস?
এই তুমি সকালে মেসেজ করোনি কেন?
কে?
তুমি
আর সকালবেলা তোর সাথে কথা বললাম তো আমি ভাবলাম হয়তো, তারপরে আমি যখন আবার যখন খেয়াল পড়লো তখন দেখছি 10টা বাজতে যাচ্ছে। আমি ভাবছি এখন মেসেজ করবো, হয়তো স্কুল চলে গেছে মনে হয়। কারণ তুই বলছিলি যে স্কুল যেতেও পারি নাও যেতে পারি। আর এমনিতেও সকালবেলা তোর সাথে কথা হয়ে গেছে, আবার মেসেজ করতে হবে?
আমার বলা ভুল হয়েছে।
হুম, ঠিক আছে, তোর দিক দিয়ে ঠিক আছে, কারণ তুই আবার 9টার সময় ঘুম থেকে উঠেছিস।
আমার কেন মতো ঘুমটা ভেঙে গেছে জানিস? আমার ঘুম ধরে না কেন জানিস?
জানি তো।
কালকে ভিটামিনটা পাইনি তো, ওই জন্য হচ্ছে ঘুম ধরে না। প্রথমে ঘুম ধরেছিল, তারপর হচ্ছে মাথার মধ্যে খেলে গেল, হ্যাঁ কোথায় গেল, আজকে তো দিলে দেয় না, সেখানে হচ্ছে আবার ঘুম ভেঙে গেছে। আমি ভাবছিলাম তোকে আবার ফোন করবো, তারপর ভাবলাম না থাক, একটু ঘুমা, নাহলে আবার পরে বলবে যে ঘুমাতে দাও একটু প্লিজ। তাই জন্য তোকে রাত্রেবেলা ফোন করলাম। আর আমি কি করে জানবো তুই জেগেছিলিস বলে? জেগে থাকলে তো আমি আবার ফোন লাগিয়ে দিতাম। আমি শুধু বাদাম খাইনিস রে,
কিন্তু তো চুপ করে থাক।
তো তুই খাচ্ছিস আমার জিভে জল চলে এসেছে। এটা কি ঠিক? একা একা খাওয়াটা উচিত না।
আমার যদি পেটে লাগে না দেখবি তোকে।
আমাকে দিস তো লাগতেও পারে। আচ্ছা এগুলো হয়, এগুলো সত্যি হয়? আগে সেটা বল দিনি আমাকে।
আমি জানি না।
আমি তো কোনোদিন শুনিনি যেরকম হয়েছে বলে।
আমি কি বলতে গেলাম জানিস, আমি বলছি শোন না, আমি না অনেকগুলো প্ল্যান করেছি বুঝলি তো।
কি কি ছিল?
শোন, এই গুজরাটে থাকতে থাকতে না আমরা ইন্ডিয়াতে সেটেল হয়ে যাবো বুঝলি।
হুম। ইন্ডিয়াতে?
আর মানে এখানে আরামবাগে বলতে গিয়ে ইন্ডিয়া বেরিয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আমাকে সেটেল হয়ে যাবো তারপর।
শোন বাবা, কিছু বুঝছে না শালা। হ্যাঁ,
আচ্ছা তুই বল, আমি শুনতে বল।
তুমি এখানে কাজ করতে করতে এখন আমাদের যেহেতু 3-4 বছর দেরি আছে তাই তো?
হুম
3-4 বছরের মধ্যে ঘর দুয়ারটা কমপ্লিট করে নাও আস্তে আস্তে, এখানে 2-3টে দোকান করে ফেলো, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে ব্যাস, আর গুজরাট ফুজরাট যেতে হবে না। আর তখন তো এখানে 3-4টে দোকানে ছেলে পুলে বসতে দিয়ে দেবে, নিয়ে আমরা গুজরাট চলে যাবো। গুজরাটে নিয়ে আরো 10-15 বছর থাকবো, নিয়ে পরে যখন চলে আসবো এখানে সব দিকটাও গোছানো থাকবে, আর ওখানেও থাকা হয়ে যাবে।
হুম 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 হুম
তারপরে আস্তে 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 এই দিকটাও সামলানো নেবো, ওদিকে নিলে ব্যাস সবাই কি চাই।
হুম
তখন তোমাকে তাহলে আর কাজ ফাজ খুঁজতে হবে না, বুঝলে তো?
হুম, বুঝলাম, কিন্তু কিসের এ করবো দোকানটা শুনি?
সেটা তুমি জানবে, তোমাদের ওখানে যার দোকান নেই, তুমি জানবে যে কিসের দোকান আছে কিসের দোকান নেই, আমি কি করে জানবো?
হুম।
দোকান তো সব কিছুই দোকান পাবি তুই এখানে। এবার তুই যদি করিস তাহলে এবার কম্পিটিশনে মার্কেট করতে হবে।
হ্যাঁ সন্ধ্যে দিবি।
যদি হয়তো জামা কাপড়ের দোকান করিস তাহলে কি বলতো, তোকে বাজারের থেকে কম কম
সন্ধ্যে দিবি। আমি আজকে দিলে হবে রে।
তাই।
দামে কম।
আজকে দিলে আজকে আর বিপদ।